এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর বড় মা দয়ায় আমিও খুব ভালো আছি। তো এটা আমার 1st mini vlog। এর আগে আমি ব্লগ টগ খুব একটা করিনি, আমার রিলস video তোমরা সবাই দেখেছো। তো ভাবলাম যে শুরু করি ব্লগটাও। তো আজকে একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাচ্ছি, কী করছি, সারাদিন কী কী করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা আমার দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। চলো, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর চলো বড় মাকে প্রণাম করে বেরোনো যাক।
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রিওকে নিয়ে বেরিয়ে গেছি, আর ওখানে ভয়েসটা দিইনি তার একটাই কারণ, ওখানে সবাই কথা বলছিল, তোমাদের প্রবলেম হতে পারে তাই জন্য। আর এখানে দেখো আমি শীতলা মাকে প্রণাম করে নিলাম, আর আমাদের ওদিকে গাড়িও চলে এসেছিলো। আর দেখতে দেখতে রিওকে নিয়ে আমি গাড়িতে উঠেও গেলাম, আর ও তো গাড়িতে যেতে খুব ভালোই বাসে। আর কথা বলতে বলতে দেখো চলেও এলাম, খুব একটা বেশি টাইম লাগেনি আমাদের।
তো এবার তোমাদের বলি রিওকে নিয়ে আমরা কোথায় গিয়েছিলাম। তো রিওকে নিয়ে আমরা গিয়েছিলাম, ওর আজকে ইঞ্জেকশানের ডেট ছিল, ইঞ্জেকশান করাতেই নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে আমি ক্লিপটা নিতে পারিনি কারণ ওখানে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়ে গেছিলো। আর আজকে আমাদের বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, ওই জন্য আমি ক্লিপগুলো ওখানে নিতে পারিনি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার video ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।